আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালের নাস্তায় তেমন কিছু বানাবো না, তো এখানে দুইটা ডিম সিদ্ধ করতেছি। তো আসলে সকালবেলা আমার ছেলে স্কুলে গেলে একদমই কিছু খাইতেছে না, একদমই না। তো ওর জন্য দিছিলাম একটা ডিম, আর আমি খাওয়ার জন্য একটা ডিম দিছিলাম। তবে আমার ছেলে কিন্তু ডিম খায় নাই, পরে ডিমটা আমার রাইখা দিতে হইছে। আর এগুলা কিন্তু সজনে পাতার গুঁড়া, আমি সজনে পাতা মানে আমি নিজেই রোদ্রে শুকায় গুঁড়া করে নিছি, ব্লেন্ডার করে নিছি। এটা প্রতিদিন সকালবেলা খাই। আর এই যে আমার যা কাঁঠাল দেওয়া গেছে, আসলে কাঁঠালও খাইতে পারি না, কাঁঠালের মধ্যে কিন্তু গ্যাস, কাঁঠাল আম এগুলো খাইলে আমার গ্যাসের সমস্যা অনেক বেশি হয়। তো আমার ছেলের অনেক জোর করার পরও কিন্তু একটা ডিম খায় নাই, আমি একটা ডিম খাইছিলাম। তো এই তো আমার ছেলে নিয়ে কোচিংয়ে যাইতেছে, আসলে ভিডিওটা শুক্রবারের। তো এই যে আয়সা দেখলাম যে শুক্রবার যেহেতু মানে অনেক দোকানপাট বসবো, এখানে ফলের দোকান আছে। তো আমি একটু খেয়াল করে দেখলাম যে এখানে মানে চারা আর কি, যে চারা রোপণ করে ওই চারার উঠছে, লাউয়ের চারা, তারপর সিমের চারা। তবে আমি যাওয়ার সময় নিবো, তবে যাওয়ার সময় কিন্তু আমার আর খেয়ালই ছিল না, মনে ছিল না আর কি যে আমি চারাটা নিয়ে যাব। তো স্কুলে আইসা কোচিং করার পরে কিন্তু বাড়িতে গেছি। তো আসার সময় যে বাড়িতে কিন্তু চলে আসছি, আসার সময় কিন্তু আমি মাছগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম, আর সাথে যে ধনিয়া পাতা আনছি। তো মাছগুলো কিন্তু কাইটা নিয়েছিলাম, আর গাছের দিকে দুন্দুল ফাইর আনলাম, দুন্দুল রান্না করার জন্য আর কি। তো মাছটা কখনো খাই নাই, ছোটো মাছ, তবে পোয়া মাছ বড়টা খাইছিলাম। তাহলে পোয়া মাছটা কী মাছ আসলে চিনি না, সাগর মাছ আগে দেখিনি। তো একদম কাইটা কুইটা দুইয়া রান্না করতে চলে আসি, যেহেতু একটু লেট হয়ে গেছে গাতে একটু তাড়াহুড়া করার করতেছে আর কি। তো মাছটা কিন্তু প্রথমে বাইজা নিয়েছিলাম, তো অন্য সময় দেখছিলাম যে মাছটা ভাঙা যেত, তবে আজকে মাছটা বাইজা খুব ভালো লাগলো। আজকে কিন্তু মাছটা একদমই ভাঙে না, একদম গোটা গোটা রয়েছে আর কি। মাছ কিন্তু ভাঙে গেলে একদমই ভালো লাগে না। তো মাছটা পেঁয়াজ দিয়া ভুনা করবো, তো প্রথমে পেঁয়াজটা দিয়ে কিন্তু একটু লবণ না দিলে একটু তাড়াতাড়ি নরম হয়। তো লবণ দিয়ে পেঁয়াজটা বাইজা নিলাম তেলের মধ্যে। তারপরে এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু একটু করে মশলা দিয়ে আর কি পানি দিয়ে কষা নিলাম, যেহেতু মানে অল্প একটু পেঁয়াজ দিয়ে ভুনা করবো আর কি। তো মাছটা কখনো খাই না, আসলে রান্না করলে কেমন লাগবে আমি এটাও বুঝলাম না। পরে দেখলাম যে না, খাইতে খারাপ লাগে না, ভালো। আমি কিন্তু আনছিলাম হাফ কেজি, কারণ আয়না যদি আবার না খাইতে পারি এই কারণে আর কি। তা আমার কিন্তু মাছটা রান্না করা শেষ, তো ধনিয়া পাতা দিয়ে উঠে নিলাম। আর বর্ষাকালে কিন্তু এই ধনিয়া পাতাটা না থাকলে একদমই ভালো লাগে না। তা এটা দিয়ে ভালোভাবে একটু উল্টায় পাল্টায় নিয়ে তারপরে মাছটা উঠে নিলাম আর কি। তো খাইতে কিন্তু ভালোই লাগছিল, আমার কাছে ভালো লাগছে। তারপরে রান্না করবো আসলে দুন্দুল দেয়া আর শুটকি দিয়া। তো এই বাতাসি না বাঁশপাতা শুটকি বলে এটারে। এই শুটকিটা কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে। তেলের মধ্যে কিন্তু শুটকিটা ভাজা হয়েছে, আর কাঁটাটা খুব সহজে ফালাই দেওয়া যায় শুটকির। তো এক এক করে সবগুলো মশলা দিয়ে কিন্তু আমি দুন্দুলটা দিয়ে ভালোভাবে কষা নিয়েছিলাম। আর একটু পানি দিই নাই, মানে দুন্দুল থেকে যে পানিটা উঠছে ওই পানি দিয়ে রান্না করছি আর কি। তো যে ধনিয়া পাতা দিয়ে উঠে নিলাম। তো আসলে দুন্দুল রান্না করলে আমার একাই খাইতে হয়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।